হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের ব্লগটাই তোমরা হয়তো দেখলে যে বৃহস্পতিবারের দিন আমি পুজো টুজো দিলাম সকালবেলাতে, তো তারপরে আর ব্লগ বানাইনি মানে ডেইলি ব্লগ এরকম বানাইনি, একটা রান্নার ভিডিও করেছি, ওটা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো এখন রেডি হয়ে গিয়েছি, আমি আর মা দুজনে মিলে বেরোবো, বাজারে যাব। কবে থেকে ভাবছি বাজার যাব বাজার যাব, তবে যাওয়াই হচ্ছে না। মানে প্রত্যেক দিন বৃষ্টি, আজকে তো অন্তত সকাল থেকে মনে হয় 50 বারের বেশি বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি মানে কি, মানে ওই 10-12 সেকেন্ডের জন্য, কখন আবার 1 মিনিটের জন্য এরকম ঝিরঝির করে বৃষ্টি। এখন 6টা মতন বাজে, আমি সন্ধ্যা দিয়ে একবারেই বেরিয়েছি। আসলে এত তাড়াতাড়ি সন্ধ্যা দিলাম, আসতে আমাদের দেরি হতে পারে, ওই জন্য আমি সন্ধ্যা দিয়েই বেরোলাম। তো বাড়ির থেকে যখন বেরিয়েছি, মানে যখন আমি সিঁড়ির থেকে নেমেছি তখন দেখি বৃষ্টি পড়ছে, তবে আমি আর ঘরে ঢুকিনি। আমি মাকে বললাম চলো সামনে গিয়েই তো টোটোয় উঠবো, অসুবিধা হবে না। এই বৃষ্টিটা না জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, হয়তো বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে, বাজারের এই দিকটাতে আবার বৃষ্টি হচ্ছে না, আবার অর্ধেক রাস্তায় গিয়ে বৃষ্টি হচ্ছে, এরকম টাইপের। তো প্রথমেই আমরা চলে এসেছি একটা দোকানে, এখান থেকে কয়েকটা লেগিংস নেবো মায়ের জন্য। তো আমাদের নেওয়া হয়ে গেছে, 3টে লেগিংস নিলাম মায়ের জন্য একবারে। আর এবারে যাব বাজারে, বাজারের ভিতরে। তো আমরা এখন আছি ট বাজারের মধ্যে। তো এখানে এসেছি, দুটো গিফট নিতে হবে। খুকুর আর অহনার বার্থডে ছিল, তো ওদের বার্থডে চলে গেছে কবে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, তবে ওদের বার্থডের গিফটটা দেওয়া হয়নি, বাজারে আসা হচ্ছিলো না বলে, ওই জন্য ওদের জন্য দুটো গিফটও নিয়ে নিলাম একবারে। এই জলের বোতলগুলো আমরা নিয়েছি স্টিলের, এগুলো আমরা আগের থেকেই ভেবে রেখেছিলাম যে ওদের জন্মদিনে গিফট করব। তো এই বোতল দুটো নিলাম, বললাম যে গিফট প্যাক করেই দাও একবারে। তো তারপরে চলে এসেছি আজকে মেনলি যে জন্য বাজারে আসা, শাড়ির পাড় কেনা আর হচ্ছে গিফট কেনা, এই দুটো জিনিসের জন্যই বাজারে আসা। মা যেহেতু সারাদিনই বাড়িতে থাকে, তো মায়ের সময় কাটে না, তার জন্য মা বলে যে আমি বাড়িতে শাড়ির পাড়গুলো বসিয়ে নেবো। তো ওই কারণে আর কি কোথাও দিই না, পাড় বসানোর জন্য মাই বসিয়ে দেয় বাড়িতে। মা মোটামুটি একদিনে 2-3টে শাড়ি মন করলে বসিয়ে দিতে পারে কাজ না থাকলে। আর এখানে আমি এই মিররগুলো দেখছিলাম, তো এগুলো নেবো কয়েকটা, আমার লাগবে। আর ওই দিকটাতে মা কিছু উল নিয়েছে, তারপর ক্রুশ কাটা নিয়েছে। মা আসন সেলাই করবে বলছে যে আমার সময় কাটছে না, আমি আসন সেলাই করব। বাটার মোড়ে কী পরিমাণে আজকে জ্যাম দেখো, রাস্তা কিন্তু ফাঁকা আজকে, মানে আজকে রাস্তায় লোক বেশি নেই, কিন্তু দেখছি টোটো গাড়ি রয়েছে প্রচুর। যেহেতু বৃষ্টি হচ্ছে তো সেই জন্য রাস্তাঘাটটাই একদম ফাঁকা, বাজারঘাটও পুরোপুরি ফাঁকা। তো এখন আমি চলে এসেছি কুমুদিনী স্কুলের সামনে। এখানে একজন গোলাপ নিয়ে বসে, তো ভাবলাম এখান থেকে কিছু গোলাপ নিই। তবে গোলাপগুলো না একদম ভালো ছিল না, কারণ পচা পচা টাইপের ছিল, ছোটো ছোটো। এখন রাত হয়ে গেছে, 8টা বাজে, এখন আর কী বা থাকবে। তবে সকালের দিকে আসলে হয়তো ভালো কিছু পেতাম। এবারে আমি মোমো খাচ্ছি, আমার আজকে মোমো খেতে খুব ইচ্ছা করছিলো, মাকে বলে এসেছি আমি বাজারে গিয়ে মোমো খাবো। আমার মা খাবে না, মা বলছে ওই পচা মাংস দিয়ে করে আমি খাবো না, তুই খা। মা ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মা বলেছে ফুচকা খাবে, তো মাকে বললাম তাহলে চলো আমি মোমোটা খেয়ে নিই, তারপরে তোমাকে ফুচকা খাইয়ে তারপরে একবারে বাড়ি চলে যাবো। আমাদের মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, এবারে ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে যাবো আমরা।
আর মোমোটা খেয়ে না খুব একটা সেই তৃপ্তিটা হয়নি, কারণ মোমোটা অতটাও ভালো ছিল না। এর আগেও আমি অনেক ভালো মোমো খেয়েছি, মোমো আমার ভীষণ ভালো লাগে, তো আমি মাঝে মধ্যেই মোমো খেতাম। তো এই মোমোটা খেয়ে একদম ভালো লাগেনি আমার। বাজার থেকে বেরিয়ে বাড়ি আসতে আসতে আমাদের প্রায় 8:30 মতন বেজে গিয়েছিলো, অনেকটা লেট হয়ে গিয়েছিলো। মানে এদিক ওদিক ঘুরতে ঘুরতে এ দোকান সে দোকান, একবার এ মাথা থেকে ও মাথা, এই করতে করতে একটু লেট হয়ে গিয়েছিলো। যে গোলাপগুলো কিনে এনেছিলাম সেইগুলোই হচ্ছে কফি মাগটার মধ্যে রেখে দিলাম। এটা না আমাকে জন্মদিনে গিফট করেছিল খুকু। গোলাপ ফুলগুলো এই কফি মাগটার মধ্যে রেখে দিলাম। আর ঘরটাও আজকে আমি গুছিয়ে নিয়েছি, কারণ সকালবেলা একদম টাইম হবে না। কালকে আমার একটা বান্ধবী আসবে পিয়ালি, তো ওকে কালকে আমাদের বাড়িতে ইনভাইট করেছি। তো চলো টাটা সবাইকে, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও।